আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা থেকে আমি আমার ব্লগটি শুরু করতেছি। তো সকালবেলায় চা তৈরি করে বারান্দায় চলে এসেছি। আর আজকে কিন্তু খুব সুন্দর একটা রোদ উঠেছে, মিষ্টি রোদ। তো সেখানে বসে বসে চা খাচ্ছি। তো এই যে এখন আমি আপনাদের সাথে আমার বারান্দা বাগানে সরিষা ফুল, তো সেটা শেয়ার করতেছি। তো এই যে এখানে সরিষা লাগানো হয়েছিল, তো এখানে আসলে ড্রাগন গাছ লাগানো হয়েছে এই টবটার মধ্যে। তো এর মধ্যে আবার সরিষার বীজ ছড়িয়ে দিয়েছিল আমার হাজব্যান্ড, তো সেটাতে গাছ হয়েছিল। এখন দেখি এর মধ্যে ফুল ফুটেছে, তো বেশ ভালোই লাগতেছিল। তো যাই হোক, দুপুরবেলা রান্নাবান্না শেষ হয়ে গেছে, তো রান্নাবান্না শেয়ার করিনি। তো আজকের রান্নার মধ্যে ছিল কই মাছ রান্না করেছিল, শীতের সবজি, সিম আর ফুলকপি দিয়ে। আর এখানে হচ্ছে আমার সবথেকে ফেভারিট মিষ্টি কুমড়া ভাজি, আর সাথে ছিল ডাল। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু খুবই মজা হয়েছিল। তো খাবার দাবার শেষ করার পরে আমরা বের হয়ে গিয়েছিলাম, আমি আমার কাজিনের সাথে, কাজিনের মেয়েকে নিয়ে আমরা চলে এসেছি বইমেলাতে। তো বইমেলাটা একটু ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার বোনের মেয়েটা, তো কাজিনের মেয়ে, তো ওকে নিয়ে এসেছি ওর মার সাথে। তো যাই হোক, এখন আমরা বইমেলাটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, তো কি কি বই আছে না আছে, তো সেগুলো দেখতেছিলাম। তো এই স্টলে শেখ মুজিবুর রহমানের বেশ কয়েকটা বই ছাপা হয়েছে, তো তারই একটা বই আমি দেখতেছিলাম। তো এই যে শেখ মুজিবুরের বই, তো সেই স্টল থেকে বের হয়ে গিয়েছি। তো এখন আমরা অন্যান্য স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখব। আর এই এরিয়াটাতে বেশিরভাগই হচ্ছে শিশুদের নিয়ে, শিশুদের বই বিভিন্ন স্টল এখানে। তো সেখান থেকেই আমরা দেখতেছিলাম, যেহেতু বোনের মেয়ের সাথে এসেছে তো ও দেখতেছিল।
বইমেলায় একুশে।
আর এটা হচ্ছে অমর একুশে গ্রন্থ মেলা। তো এটার ভিতর আমরা একটু ঢুকলাম, এর মধ্যে কি আছে সেটাও দেখব। তো এর মধ্যেও কিন্তু বেশিরভাগই বাচ্চাদের বই ছিল। তো এখন আমরা সিসিমপুরের দিকে চলে এসেছি। সিসিমপুর সুন্দর তো যার কারণে আসলে বইমেলার ভিতরে ঢোকা যায়নি, কারণ শুক্রবার দিন যেহেতু আমরা বের হয়েছি, তো শুক্রবারে আর বইমেলাতে প্রচুর ভিড় ছিল, আসলে ঠেলে ঠেলে ঢুকতে হচ্ছিল, যার কারণে সিসিমপুরের যে খেলার জায়গাটা তো সেখানে আর যেতে পারিনি। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি এদিক দিয়ে। তো বের হয়ে এই যে এখানে একটা স্টলে এসেছি বই দেখার জন্য। তো এখানেও সব হচ্ছে বাচ্চাদের বই, তো সেখান থেকে বই কিনে নিয়েছি। তো এখন আমরা আস্তে আস্তে করে বের হয়ে যাচ্ছি। তো এই যে এটা হচ্ছে বইমেলার বের হওয়ার গেট। তো আমরা আসলে কখনো বইমেলায় লাইন ধরে কিন্তু ঢুকি নাই, কিন্তু এবার দেখলাম বের হওয়ার সময় যে এরকম একটা বিশাল লাইন ধরে তারপর বের হতে হয়েছে, এত ভিড় ছিল। এই লাইনটা পার করতে আমাদের প্রায় 20 মিনিটের মতো টাইম লেগেছে। তো যাই হোক, আমরা বের হয়ে চলে এসেছি শিল্পকলা একাডেমিতে পিঠা মেলায়। তো পিঠা মেলায় এসে যে এখন আমরা এখানে পিঠা নিয়েছি। তো এটা হচ্ছে পাকোড়া, পিঠা না, এটা হচ্ছে পাকোড়া নিয়েছি। আর ওই যে ভাগ্নি নিয়েছিল কেক। তো পাকোড়াটা অনেক গরম গরম ছিল, খেতে কিন্তু ভালোই লাগতেছিল। আর এই যে পিঠা মেলাও কিন্তু প্রচুর ভিড় ছিল, যেহেতু শুক্রবারের দিন তো অনেক ভিড় ছিল। আর সন্ধ্যার পরে কিন্তু পিঠা মেলাতে আরও বেশি ভিড় হয়। আর এই যেদিকে প্রোগ্রাম চলতেছে, সন্ধ্যার পর থেকে কিন্তু এই প্রোগ্রামটা শুরু হয়। আর পিঠা মেলার মেয়াদ কিন্তু বাড়িয়েছে, 14 তারিখ পর্যন্ত পিঠা মেলার হবে, 14ই ফেব্রুয়ারি পর্যন্ত। আর 14ই ফেব্রুয়ারিতে পহেলা ফাল্গুনের অনেক বড় একটা প্রোগ্রাম হবে এই শিল্পকলা একাডেমিতে। তো সেই অনুষ্ঠানটা সারাদিন ব্যাপী চলবে আর কি। তো এরপরে আমি এখানে নিয়েছিলাম দুধ পুলি পিঠা। আর এই পিঠাটা খেতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এখানে ইলিশ পিঠা নিয়েছি, আর ওই চিকেন বল নিয়েছি, ব্রেড বল। তো আসলে খাওয়ার পরে মনে হয়েছে ভিডিও করি নাই, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমরা পিঠা মেলার টা একটু ঘুরে ঘুরে দেখব। তো এই আজকে দেখলাম আবার নতুন নতুন কিছু পিঠা উঠেছে। গতকালকে আসলে তেমন পিঠা ছিল না, ম্যাক্সিমাম পিঠাই ছিল একই রকম পিঠাই প্রতিটা দোকানেই ছিল কমন পিঠাগুলো। কিন্তু আজকে আবার নতুনত্ব কিছু পিঠা দেখলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। আর আজকে কিন্তু পিঠা মেলায় আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার সময় পিঠা মেলাটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এখানে বেশিরভাগই নতুন নতুন পিঠা উঠেছে এই আজকের স্টলগুলোতে। কমন পিঠাগুলো ছাড়াও কিন্তু নতুন নতুনও বেশ কিছু পিঠা ছিল। আর এই যে পিঠা মেলাতে প্রচুর ভিড়, সেটা দেখেই বুঝতে পারতেছেন।
আর এই যে এখানে হচ্ছে সেমাই পিঠা, জার কেক, বিভিন্ন রকমের পিঠা আছে এই স্টলটাতে। ভিড় ঠেলে ঠেলে ভিতরের দিকে আসলে ঢুকতে হচ্ছিল। আর যেহেতু রাত, তো লাইটিংটা কিন্তু বেশ ভালোই লাগতেছিল পিঠা মেলার। তো প্রথমে পিঠাগুলো দেখলাম কি কি পিঠা আছে, এরপরে আসলে অর্ডার দিয়েছি। তো এখন আমি এখানে খাচ্ছি চুষি পিঠা, এটাকে বলে আসলে চুষি পিঠা, তো অনেকে সেমাই পিঠাও বলে। তো এই চুষি পিঠাটাও খেতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর চুষি পিঠা খাবার পরপরই এখানে আমি নিয়েছিলাম কেক। তো কেকটাও কিন্তু খুবই মজা হয়েছিল। আর আমি যেহেতু মিষ্টি লাভার, তো আমার মিষ্টি জিনিস খেতে বেশি ভালো লাগে। তো এরপরে নিয়েছিলাম এখানে মেরা পিঠা, আর এখানে একটা পুলি পিঠা ছিল, তো এটা নারকেল। তো এই দুইটা পিঠা একদম বাজে পিঠা ছিল, মানে আমি খেতে পারি নাই, ফেলে দিয়েছি, মানে এত টেস্টলেস একটা পিঠা ছিল। পিঠা মেলা আমি এত বাজে পিঠা মনে হয় কখনোই খাইনি, এই দুইটা পিঠা খুবই বাজে পিঠা। তো যাই হোক, এটা ফেলে দিয়েছিলাম আমি। এরপরে যেহেতু মুখটা আমার নষ্ট হয়ে গেছে পিঠাটা খেয়ে, তখন মুখটাকে ভালো করার জন্য চলে এসেছি কফি খাওয়ার জন্য। আর শীতের যেহেতু এখন কিন্তু শীতের সিজন, আর এই পিঠা মেলা যে কদিন আমি আসলাম, তো সন্ধ্যার পরে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাই লাগতেছিল। তো ঠান্ডার মধ্যে কফিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। আর কফিটা কিন্তু এখানকার খুবই মজা। তো কফি খেয়ে মুখটাকে ফ্রেশ করলাম। তো এরপরে আবারও চলে আসলাম একটু গান শুনতে। তো এটা হচ্ছে শিল্পকলা একাডেমির যে শিল্পীরা আছে, তো তাদের পরিবেশনা হচ্ছে, পরিবেশনা এই সঙ্গীত পরিবেশনাটা হচ্ছে। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।